জীবনে প্রথমবারের মতো পিজ্জা বানালাম, আলহামদুলিল্লাহ একদমই পারফেক্ট হয়েছে, খুবই মজা হয়েছিল। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। নিশ্চয় আল্লাহর রহমতে আপনারা অনেক বেশি ভালো আছেন, আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। এই তো নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে হচ্ছে একটু পিৎজা বানাইলাম, আগে কখনোই আমার ট্রাই করা হয়নি, এই তো প্রথম বানাইলাম, আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়েছে। আর রান্না বান্না করবো আজকে একটু রুই মাছ রান্না করবো অনেক দিন পর, অনেক দিন বলতে তাও 4-5 মাস পর। আপনাদের ভাইয়া হচ্ছে বড় মাছ খেতে চায় না, এর জন্য আমার বাসায় রুই মাছ আনা হয়নি অনেক দিন ধরে। তা আমার খুব খেতে ইচ্ছা করছিল, পরে আমি বলছি, এরপর আপনাদের ভাইয়া নিয়ে আসছে। আর এখানে হচ্ছে মাছগুলোকে ভেজে একটু চিচিঙ্গা সিদ্ধ করে নিলাম, হলুদ, লবণ, কাঁচা পেঁয়াজ মরিচ দিয়ে। আর এরপর চিচিঙ্গাটা তেলে দিব। এখানে একটু শুকনো মরিচ ছেড়ে দিছি, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি তেলের উপর ভেজে এরপর দিয়ে দিব আমি এই ডিম দিয়ে দিলাম। এরপরে যে চিচিঙ্গা সিদ্ধ করে রাখা চিচিঙ্গাটা দিয়ে দিলাম। কিছুক্ষণ নেড়ে চেড়ে ওটাকে ভেজে এখন একটু লাউ শাক ভাজি করব, যেটা আমার ভীষণ ভীষণ পছন্দের একটা শাক। এখানে শাকের ভিতর তো আমি বেশি করে রসুন কুচি দিছি, পেঁয়াজ কুচি আর শুকনো মরিচ দিছি। শাকে কিন্তু রসুন কুচি বেশি দিলে খেতে অনেক ভালো লাগে, জানি না কোন কোন আপুরা এভাবে দেন, আমি একটু রসুনটা বেশি দেই। আর লাউ শাকটা আমার অনেক পছন্দ। লাউ শাক যখন রান্না করে একটা ফ্লেভার আসে, ওইটাই আমার কাছে ভীষণ ভালো লাগে। লাউ শাক ভাজি করলে আমি এটা ভাত ছাড়াই এমনিই বসে এক বাটি খাই, আমার কাছে অনেক অনেক ভালো লাগে লাউ শাকটা আসলে। তাই তো লাউ শাকটা তো আগেই সিদ্ধ করে রাখছিলাম, এখন ভেজে নিলাম। আর এখানে হচ্ছে যে মাছটা যে ভেজে নিচ্ছি, ওটা রান্না করব কচুরমুখী দিয়ে। তা আপনাদের ভাইয়াকে বলছিলাম আধা কেজি কচুরমুখী এনো, বাসার নিচে যে ভ্যানালা মামারা বসে ওনাদের কাছ থেকে। তা সে 1 কেজি নিয়ে আসছে। আর কচুরমুখী ফ্রিজে রাখলে কিন্তু খাওয়া যায় না, কেমন জানি শক্ত হয়ে যায়, সিদ্ধ হতে চায় না, আর ভিতরে কেমন লাল লাল হয় ওরকম কাটলে ওটা আর কি ভালো লাগে না। তা এখন একটু বেশি পরিমাণ করে খেয়ে শেষ করতে হবে, যেহেতু 1 কেজি নিয়ে আসছে, আর 2-3 দিন পর পর খেতে হবে, এটা তো ফ্রিজে রাখা যাবে না। তো কচুরমুখিটা খুব ভালো করে আমি একদম কষাই নিচ্ছি। আর আমি একটু রসুন বাটা দিই সবসময় বেশি করে কচু জাতীয় খাবারে। তো এই কচুরমুখির ভিতর রসুন বাটা দিলে একটু গলা চুলকায় না। আমার এমনিও রান্না করলে আল্লাহর রহমতে কচু কখনো গলা চুলকায় না। তারপরে আমি একটু রসুন বাটা বেশি করে দিয়ে দেই। আর এই তো রুই মাছটা রান্না করে নিলাম। কথা বলতে বলতে এদিকে রুই মাছটাও রান্না হয়ে গেল। এরপরে যে টেবিলে খাবারটা পরিবেশন করে দিলাম। আমার আর অমির জন্য দুধ চা রেডি করে নিলাম। এখানে পরোটা রেডি করছি, আম কেটে নেওয়া হয়েছে। আসলে এগুলো অফ ক্যামেরায় করছি, না হলে তো ভিডিও অনেক বড় হয়ে যায়, যার কারণে অফ ক্যামেরা এগুলো করা হয়েছে। আর এদিকে হয়েছে পিৎজার জন্য আমি সব রেডি করে দিয়েছি, আমি শুধু প্লেট একটু সেট করে দিচ্ছে। আজকে আমি সব কিছু করে দিছি, ডোটা তৈরি করছি, সবই আমি করছি। আমি আবার বলছে, ও এখন প্লেটে রেডি করে দিচ্ছে, আমি বলছি একটু পিৎজা সস বেশি করে দিয়ে দাও, হ্যাঁ বেশি করে দিলে মনে হয় ভালো লাগবে। আসলে পরে খাওয়ার সময় দেখলাম যে একটু কম হলে আরও বেশি মজা হতো। প্রথম প্রথম তো আমি ওইভাবে বুঝতে পারিনি। আর আমি এর আগে একদিন বানাইছিল, ওই দিন আমি ঘুমাইছিলাম, ও সেদিন প্রথম বানাইছিল। আমি ঘুম থেকে উঠে দেখি সে আমার মোবাইলে ছবিও তুলে রাখছে। আর এদিকে যে ক্যাপসিকাম দিয়ে দিচ্ছি, ক্যাপসিকাম কিন্তু আমার ফ্রিজেই থাকে, 4-3 প্রকারের ক্যাপসিকাম ছিল ফ্রিজে, আমি ফ্রোজেন করা ওগুলো দিয়ে দিল আমি বসায়। এই তো হয়ে গেছে পিৎজা, আলহামদুলিল্লাহ। আর আমার আজকের ভিডিওটা এ পর্যন্তই ছিল। সব আপু ভাইয়াদের জন্য মন থেকে দোয়া রইল। ফি আমানিল্লাহ।